ভাই টপ কোয়ালিটি আজকে চারটা রেডি বকনা দেখাবো ভাই, একদমই রেডি ভাই, ঠিক আছে, একদমই রেডি। 12 থেকে 13 মাস বয়স আছে, টপ কোয়ালিটি চারটা বকনা থাকবে, একদমই হলস্টাইন ফ্রিজিয়ান। গরু প্রতি 10,000 টাকা কম ভাই, 10,000 টাকা কম, এবং লটের দাম থাকবে 1,05,000 টাকা পার পিস।
10,000 টাকা কম গরুপতি, লটে দাম থাকবে 1,05,000 টাকা।
1,05,000 টাকা পার পিস দাম থাকবে, একদম টপ কোয়ালিটি চারটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার পরিচয় হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটার। আমি মূলত বকনা ব্যবসা করি, প্রেগনেন্ট থাকে বকনা ব্যবসা, মানে রেডি বকনা থাকে, সব কোয়ালিটি গরু থাকে। আজকে দর্শক ভাইদের টপ কোয়ালিটির চারটা হলস্টাইন ফ্রিজিয়ান একদম রেডি বকনা দেখাবো, জাতেও ভালো, মানও ভালো এবং দামও থাকবে একদম কম।
দামেও একবার কম।
গরু নেওয়ার দরকার নেই, আজকে দর্শক ভাইরা চারটা গরু দেখুক যে আসলে কি কোয়ালিটি গরু, একদম রেডি বকনা থাকবে চারটা।
তাহলে আজকে দামটা কিভাবে রাখছেন?
আজকে দাম রাখছি লটে যদি কোনো দর্শক ভাই নেয় পার পিস থাকবে 1,05,000 টাকা, একদম রেডি বকনা 1,05,000 টাকা ভাই।
লটে 1,05,000 টাকা। আচ্ছা আমিন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো শুরুতে দেখাই।
জি দেখান,
শুরুতে দেখছেন 1,05,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা ভাই,
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের একটা ফার্স্ট ক্লাস একটা হাইব্রিড বাচ্চা। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ জাত মান, ঠিক আছে, মানে হলস্টাইন ফ্রিজিয়ান দর্শকরা শুধু দেখে যে ঠিক আছে, কিন্তু চেনে না যে কোনগুলো হলস্টাইন ফ্রিজিয়ান, কোন গরুগুলো দুধ হবে অধিক, কোন গরুগুলো বড় হবে, কোন গরুগুলো খামার করার জন্য উপযোগী। আজকে দর্শক ভাই চারটা বকনা দেখতে বুঝতে পারবে যে কোন টাইপের গরু আসলে হলস্টাইন ফ্রিজিয়ান ভালো হবে।
ওলান পালানটা দেখি।
উলান পালান দর্শক ভাই দেখান,
ঠিক আছে, নেব।
চারটা নিপুল দেন, চার জায়গায় একদম উলানের জায়গা খুব মাশাআল্লাহ খুব সুন্দর, ঠিক আছে। তারপর যে নিবে সে বারবার দেখে নেবে আমার থেকে।
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে ভাই 12 মাস থেকে 13 মাস প্লাস, ঠিক আছে।
আচ্ছা, প্রায় রেডি আর কি।
এটাও রেডি, ঠিক আছে, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ হিটে আসবে। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ জাতমান, মানে একটা ভালো গরু যদি দর্শক ভাই নিতে চায় তাহলে এই গরু নিতে হবে ভাই।
আচ্ছা, দেখলেন 1,05,000 টাকা লটে এটা এক নম্বর বকনা বাচ্চা।
জি
তারপরে দেখছেন 1,05,000 টাকা লটে দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বকনাটা জাতমানটা,
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদমই একটা খুবই মারাত্মক গরু হবে এই গরুটা, এত পরিমাণ দুধ হবে। দর্শক ভাই দেখান যে ভারী বডির গরুর দুধ চাইতে মানে স্লিং বডির গরুর দুধ মানে বেশি হয়, স্কিনে একদম পাতলা ভাই, কনসেপ্ট করতে ইনশাল্লাহ খুবই সহজ হবে এই গরুগুলা। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ জাতমান, কোনো লাভি কম্বল নাই, মাথাটা মাসাল 100 100 মাথা, খুবই সুন্দর মাথা, কোনো লাভি কম্বল নাই, মানে অল্প দিনে হিটে আসবে ভাই। 12 থেকে 13 মাস বয়স আছে গরুগুলা, ঠিক আছে।
ওলান পালানটা দেখি।
দর্শক ভাই উলান পালান দেখান, চারটা দেখেন, নিপুল দেখেন, দেখেন চার জায়গায়।
ঠিক আছে, নিপুল চারটা। দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে ভাই 12 থেকে 12.5 মাস। এটাও ইনশাল্লাহ অল্প দিনে মানে হিটে আসবে, যে নিবে সে বাড়িতে খালি কিছুদিন লালন পালন করবে, ইনশাল্লাহ হিটে আসবে ভাই।
12 থেকে 12.5 মাস।
আর যে দামে গরু দেবো আর যে গরু দেখাবো, 10টা খামার যাচাই বাছাই করবে, তারপর গরু নেবে ভাই।
তো এটা দেখলেন 1,05,000 টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা।
জি
তারপরে দেখছেন 1,05,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা। 3 নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা ভাই,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। প্রত্যেকটা গরু হলস্টাইন ফ্রিজিয়ান যাতে মানে 100% ভালো হবে এবং অল্প দিন ইনশাল্লাহ কনসেপ্ট আসবে, ঠিক আছে। বাড়িতে খালি কিছুদিন লালন পালন করবে, ইনশাল্লাহ হিটে আসবে প্রত্যেকটা গরু। ভারী গরু না ভাই, যে 2-4 মণ মাংস লাগাচ্ছে সেই গরুগুলা কনসেপ্ট করতে এবং কনসেপ্ট ধরতে খুবই অল্প সময় লাগবে। দর্শক ভাই দেখেন যে কি পরিমাণ জাতমান, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ, একদম সুস্থ। মাথাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, কানগুলো ভাই একবার ছোট এবং স্কিনগুলো একদম পাতলা ভাই, খুবই স্লিং।
উলান পানটা দেখি,
উলান পান দর্শক ভাই দেখান যে চারটা নিপুল দেখেন, চার জায়গা আছে।
ঠিক আছে, নিপুল চারটা। 3 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 12.5 থেকে 13 মাস ভাই। প্রত্যেকটা গরুর সেম সেম বয়স, কিছু কম মানে 19-20 আছে।
12.5 থেকে 13 মাস।
তারপরে দর্শক ভাই এগুলো দেখেন ভারী বডির গরু একটা, ঠিক আছে, একদম স্লিং, মাজাগোল ভাই একদম ভারী মাজা। দুধের জন্য এগুলা গরু খুবই প্রয়োজন। যদি লেকটোশন বেশি পাতে চান তাহলে এই গরুগুলো আপনাদের ক্রয় করতে হবে যেখান থেকে কিনেন। আর 10টা খামার যাচাই বাছাই করবেন যে আমিন ভাই কি গরু দেখাচ্ছে, আর যে দামের যে একটা কম থাকবে আজকে, একদম অবিশ্বাস্য দাম কম ভাই আজকে।
আচ্ছা, দেখলেন 1,05,000 টাকা লটে এটা 3 নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন 1,05,000 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা। 4 নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা হয়
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা একটা আগুন কালেকশন ভাই, একদম আগুন কালেকশন।
আগুন কালেকশন,
মানে এর কি বলবো এই গরুটার দুধ যদি দর্শক ভাইরা পাতে চায়, নিতে চায়, এই গরুটা নিতে হবে। এই ধরনের গরু যদি সংগ্রহ করতে পারো খামার লস যাবে না। এখানে চাপা মারার কথা কামবাদিনী যে আপনার 20 লিটার 30 লিটার গরুর দুধ হবে 100% বেশি। এর মায়ের দুধের রেকর্ড ছিল পরে মানে প্রচুর। আমি বলবো না যে 30 20 50, ওসব দরকার না। জাত ভালো আছে, এর মায়ের জাতও ভালো ছিল, মায়ের দুধের রেকর্ড ভালো ছিল, এগুলোর জাত ভালো, কোনো লাভই কম্বল নাই। খাওয়া দাওয়া মাশাআল্লাহ 100 100 সুস্থ। গরুর কালার পিন বডি সব দিক দিয়ে দেখান যে গরু কি গরুর জগতে শ্রেষ্ঠ ভাই।
লম্বা চড়া ভালোই আছে, হাত পা লম্বা আছে, গরুর জগতে শ্রেষ্ঠ।
হলস্টাইন ফ্রিজিয়ান কিনতে হলে এই ধরনের গরু কিনতে হয় ভাই, কোনো দিনও সে ঠকবে না।
আচ্ছা, ওলান পানটা দেখি ভাই,
উলান পালান দর্শক দেখান যে একদম চারটা নিপুল দেখেন চার জায়গায়।
স্ট্রেট একটা বডি আছে। আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে, ঠিক আছে নিপুল চারটা। 4 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স হবে ভাই 12 মাস প্লাস মাইনাস হতে পারে, হালকা কিনা জিনিস, ঠিক আছে।
12 মাস।
কিন্তু বিষয় হচ্ছে দর্শক ভাইদের এইটা দেখান যে মাথার গেটআপটা কি। হলস্টাইন ফ্রিজিয়ানের মাথা এত ছোট হয় না ভাই, এত সুন্দর মাথার লুকটা আইসের, কানগুলো একদম এক মুষ্টি, একদম এক মুষ্টি। দুধের জন্য এবং গরু যদি মানে ভালো গরু চাই এই গরুটা নিতে হবে। প্রত্যেকটা গরুর ভিতরে এই গরুটা আরেকটু মারাত্মক গরু ভাই, দুধ অবশ্যই হবে এবং দুধের জন্য বিখ্যাত হবে।
আচ্ছা, দেখলেন এটা 1,05,000 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা।
জি,
চারটা বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে 1,05,000 করে প্রতিটা বাচ্চা,
জি, প্রত্যেকটা বাচ্চা পার পিস দাম আসবে 1,05,000 টাকা। অনেক দর্শক ভাবতে পারে যে চারটা বাচ্চা বানায় 1,05,000 টাকা, এটা ভুল ধারণা।
আলাদাভাবে দাম হবে না।
প্রত্যেকটা গরু আসবে দাম 1,05,000 টাকা, রেডি বকনা ভাই। এবং যে গরুগুলো দেখালাম অবিশ্বাস্য দাম থাকবে, গরু প্রতি 10,000 টাকা কম। এগুলা গরুই আমরা লাখের উপরে 1,20,000-30,000 কি ভাই বিক্রি করেছি। এখন বাজারটা একটু নর্মাল, কিন্তু গরুগুলো এখন সবচেয়ে হাই কোয়ালিটি ভাই। 10 টাকা 100টা খামার যাচাই বাছাই করবে, তারপর দেখবে যে আমিন ভাই কি দামটা দিছে আর কি গরুগুলো দিছে। সরজমিনে আসবে, দেখবে, তারপর নিবে।
ভাই আপনাদের ঠিকানাটা আবার একটু বলেন।
আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আর আমি তো মূলত বকনা ব্যবসা করি। আর আজকে দর্শক ভাই যে 4টা গরু দেখাইলাম, আশা করি জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে ভালো হয়। দর্শক ভাই নিলে কোনো দিনও ঠকবে না। খামার করার জন্য, দুধের জন্য সর্বোচ্চ উপযোগী বকনা এগুলা।